হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমরা জানব এমন একটি দেশ সম্পর্কে যে দেশের কোনো মানুষই গরিব নয়। দেশের মোট জনসংখ্যার থেকেও বেশি পর্যটক আসে এই দেশটিতে ঘুরতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ওমান দেশ সম্পর্কে। এই দেশের সাথে জড়িত আরও তথ্য আপনাদের দেব, শুধু এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। বন্ধুরা, দেশটির মোট জনসংখ্যা ঊনপঞ্চাশ লক্ষ। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি হল ওমান। রাস্তাঘাটে কোনো মহিলাদেরই কোনো রকমের বিপদের আশঙ্কা থাকে না। মহিলারা নির্ভয়ে চলাচল করতে পারে। আমরা এটা অনেকেই জানি, আরবের দেশগুলিতে মহিলাদের স্বাধীনতা কম, কিন্তু ওমান তাদের থেকে একদম আলাদা। সেখানের মহিলারা যেমন সব ক্ষেত্রে চাকরিও করতে পারে, আবার বর্তমানে সেখানের মহিলারা সেনাবাহিনীতেও যোগ দিচ্ছে। দেশের মানুষেরা জনসংখ্যা বৃদ্ধি নিয়ে যথেষ্ট সচেতন। তারা বোঝে জনসংখ্যার বৃদ্ধি হলে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ উনিশশো সত্তর সাল অবধি তারা এতটাই গরিব ছিল যে রুজি রুটিটাও জোগাড় হতো না, এমনকি সবার পরনের কাপড়টুকুও কেনার সামর্থ্য ছিল না। সেখান থেকে আজ ওমান এতটাই ধনী দেশ, কোনো কিছুর জন্য ট্যাক্স দিতে হয় না। সেই কারণে দামি মোবাইল থেকে সুপার কার ওমানে এত সস্তা। প্রাপ্তবয়স্ক হওয়ার পর প্রত্যেককে একটা করে নির্দিষ্ট পরিমাপের জমি দেওয়া হয়, আর যাদের মাসিক আয় হাজার ডলারের চেয়ে কম তাদেরকে সরকার নিজেই বাড়ি বানিয়ে দেয়। এখানে অ্যালকোহল পান করার জন্য লাইসেন্স করতে হয়, যেটা সবাই পায় না। কিন্তু লাইসেন্স পাওয়ার পরেও যত ইচ্ছা তত অ্যালকোহল পান করা যায় না। মাসিক আয়ের দশ শতাংশের বেশি অ্যালকোহলে খরচা করা যাবে না। ওমানে বেকারত্বের কোনো সমস্যাই নেই, কারণ যে বা যারা বেকার থেকেও যায় তাদের থেকে ছয় মাসের সময় চেয়ে তিনটি চাকরি খুঁজে দেয়, যাতে সে নিজের ইচ্ছামতন চাকরিটি করতে পারে। এছাড়া প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে যতদিন না কেউ কোনো কাজ করছে না ততদিন তাকে দুশো কুড়ি রিয়াল দেওয়া হয়, যা ভারতীয় বিয়াল্লিশ হাজার টাকা এবং বাংলাদেশি ঊনপঞ্চাশ হাজার টাকা। ওমানের বেলকানিতে জামা কাপড় শুকাতে দেওয়া যায় না। কাজটি ওমানে অপরাধমূলক। সেখানে বাড়ির রং করার জন্য সরকারি পারমিশনের দরকার হয়, তবে রংটি যদি সাদা হয় সেক্ষেত্রে নয়, অন্য যে কোনো রং করার ক্ষেত্রে পারমিশনের দরকার। ওমানের রাজধানীর নাম মাস্কাট। মাস্কাট ভীষণই খুব সুন্দর শহর। গরমের সময় ওমানের তাপমাত্রা এতটাই বেশি থাকে যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যেতে পারে। তাই এখানকার প্রত্যেকটা বাসস্ট্যান্ডগুলি এসি কন্ট্রোল। ওমানের পঁচাত্তর শতাংশ মানুষ ইসলামধর্মী। ওমানে প্রচুর সংখ্যায় রয়েছে ভারতীয়, পাকিস্তানি এবং বাংলাদেশিরা। ওমানে ক্রাইম রেট জিরো বললেই চলে, কারণ এখানের আইন এত কড়া যে কারোর অপরাধ করার সাহসই নেই। উনিশশো আশি সালের আগে অবধি পঞ্চাশ শতাংশ মানুষ স্বাক্ষর ছিল না, কিন্তু বর্তমানে তা ছিয়ানব্বই শতাংশ। পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকায় ওমান একটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।